গল্প রঙিন বেলুনের সাহস। একটা সুন্দর সবুজ গ্রামের নীল আকাশ থেকে পাখির ডাক শোনা যাচ্ছে। পিকু মাঠে একা বসে আছে, হাতে একটা পুরনো লাল বেলুন। এই পিকু খুবই ভালো ছেলে, কিন্তু একটু ভীতু। সে ভাবে, আমি কিছুই পারি না। এরপরে বন্ধুর আগমন।
পিকু, চলো পাহাড়ের মেলায় যাই।
মিঠি দৌড়ে এলো। মিঠি পিকুকে বলল, পিকু চলো পাহাড়ের মেলায় যাই। ভয় পেয়ে পিকু বলল, না রে, পাহাড় অনেক উঁচু, আমি পারবো না।
না রে, পাহাড় অনেক উঁচু, আমি পারবো না।
মিঠি একটু দুঃখ পেল, চলেও গেল। এরপরে জাদুর কাক। হঠাৎ একটা বুড়ো কাক এসে পিকুর সামনে বসে। কাক পিকুকে বলে, ভয় মানুষকে ছোট করে, সাহস মানুষকে বড় করে।
ভয় মানুষকে ছোট করে, সাহস মানুষকে বড় করে।
পিকু জিজ্ঞেস করে, কিন্তু সাহস পাবো কোথায়?
কিন্তু সাহস পাবো কোথায়?
কাক লাল বেলুনটার দিকে তাকায়। কাক বলে, সাহস বাইরে নয়, ওটা তোর ভেতরে।
সাহস বাইরে নয়, ওটা তোর ভেতরে।
এরপরে বিপদ। হঠাৎ গ্রামে হইচই পড়ে গেল। মিঠি পাহাড়ের পথে পা পিছলে আটকে গেছে। গ্রামবাসীরা বলছে, কে যাবে ওকে আনতে?
কে যাবে ওকে আনতে? পথটা কঠিন।
পথটা তো খুব কঠিন। সবাই ভয় পাচ্ছে। পিকুর হাত কাঁপছে, কিন্তু সে বেলুনটা শক্ত করে ধরে থাকে। পিকু নিজেকে বোঝায়, আমি পারবো, আমাকে পারতেই হবে।
আমি পারবো, আমাকে পারতেই হবে।
এরপরে সাহসের যাত্রা। পিকু পাহাড়ে ওঠে। বাতাস, পাথর, ভয় সবকিছুর সাথে লড়াই করে। লাল বেলুনটা যেন ওকে সামনের দিকে টেনে দেয়। ভয় তখনও ছিল, কিন্তু সাহস যে ভয়কে হার মানাতে শুরু করেছে।
ভয় তখনও ছিল, কিন্তু সাহস ভয়কে হার মানাতে শুরু করেছে।
এরপরে উদ্ধার। পিকু মিঠির কাছে পৌঁছে যায়। মিঠি খুশিতে কাঁদতে কাঁদতে বলে, পিকু তুই এসেছিস?
পিকু, তুই এসেছিস।
পিকু হাত বাড়িয়ে দেয়। দুজন একসাথে ধীরে ধীরে নেমে আসে। গ্রামবাসীরা খুশি, হাততালি দিচ্ছে। মিঠি হাসছে। মিঠি বলে, পিকু তুই তো খুব সাহসী।
তুই তো খুব সাহসী।
পিকু আকাশে বেলুন ছেড়ে দেয়। পিকু বলে, আমি বুঝেছি রে, সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া।
আমি বুঝেছি, সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া।
আসলে প্রতিটা শিশুর ভেতরেই একটা রঙিন বেলুন থাকে, বিশ্বাস আর সাহস, যা তাকে আকাশ ছোঁয়া করতে পারে।